শরীরে ইনফেকশনের জেরে জ্বরে ভুগতে ভুগতেই শারীরিক অবস্থা দ্রুত অবনতি হতে থাকে শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের টেবিল টেনিসের ক্রীড়াগুরু অমিত দামের। শনিবার তীব্র জ্বরে আক্রান্ত হয়েছিলেন তিনি। পরে জ্বর কমলেও শরীরে ইনফেকশনের মাত্রা ক্রমশই বৃদ্ধি পাচ্ছিল বলে জানা যায়। পরবর্তীতে চিকিৎসকদের পরামর্শে সোমবার গভীর রাতে হিলকার্ট রোডের একটি বেসরকারি নার্সিংহোমে তাকে ভর্তি করা হয়। রাজ্যের স্বনামধন্য কোচ তথা ক্রীড়াগুরু অমিত দামের তত্ত্বাবধানে অগণিত টেবিল টেনিস প্রতিভার হাতেখড়ি হয়েছে। তার হাত ধরেই শিলিগুড়ি আজ টেবিল টেনিস নগরী হিসেবে পরিচিতি পেয়েছে। উত্তরবঙ্গের টেবিল টেনিস বিকাশে তার অবদান অপরিসীম। বর্তমানে গুরুতর অসুস্থ এই ক্রীড়াগুরু অসীম উদ্বেগ তৈরি করেছে ক্রীড়া মহল জুড়ে। তার দ্রুত আরোগ্য কামনায় সকাল থেকে নার্সিংহোমে ভিড় জমাচ্ছেন অনেকে। শিলিগুড়ি ক্রীড়াপ্রেমী মহলে একটাই প্রার্থনা, শীঘ্রই সুস্থ হয়ে উঠুন অমিত দাম।
বরাবরই উনি তো শিলিগুড়ি টেবিল টেনিস একাডেমিতে প্রশিক্ষণ করান, সকাল বিকাল দুবেলা করেই করান। তো রবিবার দিনও করাচ্ছিলেন, তবে বিকেলে হঠাৎই তার অনেক কাঁপুনি দিয়ে জ্বর আসে এবং তারপর যখন আমরা বাড়িতে উনিকে নিয়ে গিয়ে যখন টেস্ট করাই তো থার্মোমিটারে একশো চার ডিগ্রি পারদ উঠে গিয়েছিল। তো ভীষণ শরীরে টেম্পটেড ছিল, তাপমাত্রা অনেকটাই বেশি ছিল। আমরা সাময়িকভাবে জলপট্টি এবং শরীরে জল মাসাজ দিয়ে আমরা তাপমাত্রাটা কিছুটা নিয়ন্ত্রণে আনি। তবে পরবর্তীতে ডাক্তারের সাথে আলোচনা করলে ডাক্তাররা ডাক্তারবাবুরা সবাই প্রত্যেকেই, ডক্টর কৌশিক সমাজদার, ডক্টর শঙ্খ সেন রয়েছেন ওখানকার স্থানীয়, তো সবাই বললেন জরুরিকালীনভাবে তাকে ভর্তি করতে। তো আমরা বলার পরেও অমিতবাবু ভর্তি হতে চাননি, কারণ তিনি শারীরিকভাবে সুস্থ ছিলেনই, তবে ভেতরে ইন্টারনাল হ্যামারেজ বা একটা অনেকটা বড় সমস্যা ছিল কিছু একটা, যে কারণে সিআরপি লেভেলটা যেখানে পাঁচ বা তার নিচে থাকার কথা সেখানে একশো পঁয়ষট্টিতে চলে গেছিলো।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।